হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে পরিচয় করে দেব আপনাদেরকে ব্রেনও হেয়ার অয়েল তেলের সঙ্গে। এখানে আমি 6 পিস ব্রেনও হেয়ার অয়েল তেল রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। সুন্দরভাবে জুম করে দেখানোর চেষ্টা করা হচ্ছে। প্রতিটি তেলের ডেট দেখতে পাচ্ছেন আপনারা। ডিসেম্বর 24-এ এই তেলগুলি তৈরি হয়েছে আর ডিসেম্বর 26 পর্যন্ত এই তেলের মেয়াদ রয়েছে। 170 টাকা গায়ে মূল্য দেওয়া রয়েছে আর 300 ml তেল। এইটা একদম অরিজিনাল ব্রেনও হেয়ার অয়েল তেল। এই তেল ব্যবহার করলে কি কি উপকার পাবেন সেটা বলার আগে যিনারা এই তেল নিতে ইচ্ছুক, সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পণ্য পাঠানোর সুব্যবস্থা রয়েছে, একদম আপনার বাসায় গিয়ে দিয়ে আসবে। শুধুমাত্র ডেলিভারি খরচ আগে দিয়ে আপনারা মাল নিতে পারবেন, এই সুব্যবস্থা রয়েছে আমার কাছে। অর্থাৎ আপনারা যে কয় পিস মালই নেন না কেন, কোনো মালের টাকা আগে দিতে হবে না। এই তেল নিয়মিত ব্যবহার করলে মাথায় টাক পড়া, অকালে চুল ঝরে পড়া 100% দূর হয়ে যাবে। যিনাদের মাথা গরম থাকে তাদের মাথা ঠান্ডা থাকবে, চুলের গোড়া মজবুত হবে এবং নতুন চুল গজাবে। এবং খুশকি যাদের রয়েছে, খুশকি একটি বড় সমস্যা, এই সমস্যার থেকেও মুক্তি পাবেন। এই তেল ব্যবহার করার আগে অবশ্যই তেলের বোতল ঝাঁকিয়ে নেবেন। যতবার ব্যবহার করবেন ততবারই তেলের বোতল ঝাঁকিয়ে নেবেন। এবং এই তেলটি কিন্তু বিএসটিআই এর অনুমোদন রয়েছে। অর্থাৎ এই তেল ব্যবহার করার উপায়, এই তেল সপ্তাহে অন্তত 3 দিন ব্যবহার করবেন, প্রতিদিন ব্যবহার করা যাবে না। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যিনারা তেল নিতে ইচ্ছুক অবশ্যই ফোন দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। আর আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। প্রতিটি কমেন্টের উত্তর দেওয়া হয়। আল্লাহ হাফেজ।